আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত রয়েছেন, তো যারা আসলে খরগোশ পালন করেন, খরগোশ প্রেমী যারা রয়েছেন, তো তারা একমাত্র বলতে পারেন যে খরগোশের সবচেয়ে মজাদার খাবার হচ্ছে ঘাস। খরগোশ সবচেয়ে মজা করে খায় এই ঘাসটা, কারণ অন্য অন্য খাবার যদি আপনি না দেন খরগোশের কোনো সমস্যা হবে না, খরগোশ অনায়াসে থাকতে পারবে, কিন্তু এই ঘাস না খেয়ে খরগোশ থাকতে পারবে না। তো শখ করে চার চার পিস খরগোশ নিয়ে আসলাম। যদিও এখন এগুলোর জাত সম্পর্কে আমার কোনো ধারণা নাই। একটা হচ্ছে কালো এবং সাদার মধ্যে, কালো সাদা, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, আরেকটা হচ্ছে দেখা যাচ্ছে বাদামি কালার, তো গ্রে কালারের যেটা, এটা কোন জাত অবশ্যই একটু জানাবেন। যারা খরগোশ প্রেমী রয়েছেন, অভিজ্ঞ রয়েছেন, এই বিষয়ে অবশ্যই জানাবেন। এই যে দেখেন খাঁচাটা, খরগোশের জন্য বিরাট আকারের একটি খাঁচা, ছয় ফিট বাই ছয় ফিট, স্কোয়ার ফিটে ছয় ফিট, তো বিশাল বড় এটা। তো আমি চাই যে অল্প পাখি অল্প খরগোশ যেন সুন্দরভাবে বসবাস করতে পারে, সুন্দরভাবে যেন বসবাস করতে পারে, সেই লক্ষ্যে আসলে এগুলো পালন করা। তো ইনশাল্লাহ আশা করি পরবর্তীতে খরগোশের জন্য সুন্দর একটি বাসা তৈরি করব, ইট দিয়ে, মাটি, মাটির মধ্যে, উপরে যে কোনো টিনের চাল অথবা অন্য অন্য কিছু দিয়ে দেব। এই যে দেখেন কত সুন্দরভাবে গাছগুলো খাচ্ছে। এগুলো কিন্তু ভয় পায় না। একটা ভালো দিক এগুলোর দেখলাম, এগুলো খরগোশ কিন্তু ভয় পাইতেছে না, খরগোশ কোনোভাবে ভয় পাচ্ছে না। দেখেন এগুলো এগুলোর মতো করে খাচ্ছে। তো কে কোথা থেকে ভিডিওতে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি খরগোশ প্রেমী হয়ে থাকেন।